আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখতেছেন আজকে ভিডিওটা আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকে এই ভিডিওতে আপনাদের জন্য যে থ্রি পিসের কালেকশনগুলো আমি দেখাবো এগুলো প্রত্যেকটাই হচ্ছে MASHAAL ক্যাটালগের ড্রেস। আজকে মূলত সেম ডিজাইনটাতে দুইটা কালার আছে। ড্রেসটা অনেক সুন্দর থাকবে, সফট একটা ফেব্রিক্সের মধ্যে। এখানে আমরা ম্যাচিং সুতো দ্বারা কাজ করা পাবো এবং সিকোয়েন্সের কাজ করা হয়েছে ড্রেসটার মধ্যে। আমি ড্রেসটা আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। দুইটা কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে একেবারে আপডেট ডিজাইন। আপনারা আগামীকাল শোরুমে আসলে কিন্তু এই কালেকশনটা পেয়ে যাবেন। তো প্রথমে আমি যে কালারটা আপনাদেরকে খুলে দেখাবো, মিষ্টি কালারটা প্রথমে খুলে দেখাচ্ছি। লাইট ডিপ মিষ্টি কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে মাশালের একটা আপনাদের জন্য থ্রি পিসের কালেকশন। এটা ফেব্রিক্সটা থাকবে সুইস লোন কটনের মধ্যে। ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সুইস লোন কটনের মধ্যে এবং প্রিন্টটা দেখুন, রেইনবো শাইনিং একটা মিনাকারি কালারিং প্রিন্ট করা থাকবে। এবং এই সাইড থেকে এটা হচ্ছে নেক লাইনটা চলে আসবে, রংধনু প্রিন্টটা নেক লাইনটা চলে আসবে। আর এটা হচ্ছে দামানটা থাকবে, দামানটা এত সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে মূলত মিষ্টি কালার, ক্যামেরায় আসতেছে না, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এই যে দেখুন, এটা হচ্ছে কালারটা থাকবে। তো ব্যাক পার্টে চলে যাচ্ছে এখন, এটা ফ্রন্টের ডিজাইনটা থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট। এই যে ব্যাক পার্টও চমৎকারভাবে প্রিন্ট করা এবং ব্যাক পার্টের সাথে যে স্লিভস আছে, স্লিভসের বর্ডারও কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। ফুল স্লিভ আপনারা করে নিতে পারবেন। একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়িজের নতুন একটা কালেকশন দেখাচ্ছি আজকের ভিডিওতে আপনাদেরকে। ভিউয়ার্সরা, আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা থাকবে কটন ভয়েলের মধ্যে। তো এখন আমরা দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা কিন্তু বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা থাকবে বিশাল দোপাট্টা। দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। দোপাট্টারও কিন্তু সফট একটা কাপড়ের মধ্যে আছে এবং সিকোয়েন্স এবং হেভি এমব্রয়ডারি কাজ করা। প্রত্যেকটার প্রাইস আমরা আপনাদেরকে দিব মাত্র 1500 টাকা। এখন আপনাদেরকে নোট কালারটা দেখাবো। এটা হচ্ছে আপনাদের জন্য একেবারে হচ্ছে নতুন একটা কালেকশন, একেবারে নতুন একটা MASHAAL ক্যাটালগের কালেকশন দিচ্ছি আজকে আপনাদেরকে। ড্রেসটা এত সেরা থাকবে, ডিজাইনটা অনেক বেশি সুন্দর থাকবে। মাশালের একেবারে নতুন কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে ল্যাভেন্ডার নোট কালারটা থাকবে। কাজগুলো কিন্তু একেবারে কিন্তু সলিড কাজ করা, প্রিন্টটাও কিন্তু একেবারে 100% অথেন্টিক ডিজিটাল প্রিন্ট করা থাকবে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক বেশি দারুণ থাকবে, একেবারে নিউ কালেকশন। এগুলো হচ্ছে আপনাদের জন্য একেবারে নতুন কালেকশন, সুপারহিট কালেকশন ঈদের। এবং স্লিভসটা দেখুন, অনেক সুন্দর থাকবে স্লিভসটা। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1500 টাকা। খুব স্মার্ট থাকবে এই ড্রেসটা, একেবারে হচ্ছে নিউ কালেকশন।
ও একটা ডিজাইন থাকলে বাই করে রাখবি।
আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা তো সেরকম দোপাট্টা থাকবে, দোপাট্টা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা, অনেক সুন্দর করে দোপাট্টার মধ্যে আমরা কাজ করা পাচ্ছি। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।